হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগতম। এই নিমকিগুলো আমি খুব সহজে বাড়িতে তৈরি করে কিভাবে নিলাম আপনাদেরকে শেয়ার করছি। আর নিমকিগুলো খেতে কিন্তু বেশ ভালোই হয় আর দোকানের থেকে একদম ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম। এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা। ময়দা দিয়ে দিয়ে দিলাম এক বাটি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কালো জিরে আর দু চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এক চামচ দিয়ে দিলাম ঘি। ঘি দেওয়ার পরে এটাকে ভালো করে একসঙ্গে ময়াম দিয়ে নিতে হবে। তো সবগুলো উপকরণে একসঙ্গে মিক্সড করে নিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে আমি ভালো করে ময়াম দিয়ে নিয়ে নিলাম। এখন কিন্তু ময়াম দেওয়া হয়েও গেছে। আর অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। অবশ্যই কিন্তু শক্ত করে ডোটা তৈরি করতে হবে। এটা নরম করে করলে কিন্তু নিমকিগুলো ভালো হবে না, ড্যাম ড্যাম ভাব আসবে আর এটা একদম মুসমুসে হবে না দোকানের মতো। তো অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে শক্ত করে আমি তৈরি করে নিয়ে নেব। এখন কিন্তু ডোটা আমার হয়েও গেছে। আর দেখো কতটা শক্ত হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু একদম সফট হবে না, এরকম হবে। একটা ঢাকনা দিয়ে এখন পনেরো মিনিটের জন্য এটাকে ঢেকে দিয়ে রাখবো। পনেরো মিনিট হয়ে গেছে আর ডোটা কিন্তু এরকম হয়েছে। আবারও এটাকে মেখে নেব। রেস্টে রাখার পরে এটা ডোটা কিন্তু মেখে নিতে হয়, একটু সফট করে নিয়ে নেব। আর দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটা লেসিকে এদিকে নিয়ে নিলাম, নেওয়ার পরে ময়দা উপর থেকে দিয়ে দিলাম। এভাবে উপর থেকে ময়দা ছিটিয়ে দিয়ে ডোটাকে আমি হাত দিয়ে একটু চেপে চেপে সমান করে দিয়ে দেব। তো একটু হাত দিয়ে চেপে চেপে সমান করে দিয়ে নিলাম। আর একটা বেলনার সাহায্যে এটাকে বেলে নেব। আর আমরা যে রুটি বাড়িতে তৈরি করে খাই সেই রুটির থেকে একটু পাতলা করে নিতে হবে। তো এভাবে আমি সম্পূর্ণ রুটিটাকে বেলে নিলাম, একদম পাতলা করে বেলে নিয়েছি। আর কতটা শক্ত রেখেছি দেখো, সাইডগুলো একটু ফাটা ফাটা রয়েও গেছে, আর পাতলা করে নিয়েছি। আর এদিকে একটা স্কেল বসিয়ে এটাকে কাট করে নেব। স্কেল বসিয়ে কাট করলে নিমকিগুলোর সাইজগুলো ভালো হয়, আর হাত দিয়ে কাটলে ছোটো বড়ো কম বেশি হতেও পারে। সেজন্য স্কেলের সাহায্যে কেটে নিলে কিন্তু সবগুলো একরকমই হয়ে যায় নিমকিগুলো। আমি স্কেল দিয়ে এভাবে একে একে সবগুলো Nimki কেটে নেব। এভাবে আমি কিন্তু সবগুলো Nimki কেটে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন স্কেল বসিয়ে কাটার জন্য। তোকে আমি সবগুলো কিন্তু স্কেল বসিয়ে কেটে নিয়ে নিলাম সম্পূর্ণ রুটিটাকে। আর এক সাইড কেটে নিয়েছি, এবার অপর সাইডটাও কেটে নেব। স্কেল বসিয়ে অপর সাইডটাও আমি কেটে নিচ্ছি। এ বাড়িতে কিন্তু দোকানের থেকে অনেক সুন্দর হয়, আর এটাকে কেমিক্যাল দেওয়া থাকে না, শরীরের পক্ষে কিন্তু অনেক উপকার। এভাবে এখন সম্পূর্ণ রুটিটাকে আবারও এক সাইডটা কেটে নিলাম। নিমকিগুলো এখন সবগুলো রেডি হয়ে গেছে। একটা চাকুর সাহায্যে এটাকে তুলে নিচ্ছি। এভাবে সবগুলো Nimki তুলে নিলাম। আর এদিকে একটা থালা নিয়েছি, থালার উপরে ছড়িয়ে দিলাম। এটাকে একসঙ্গে জড়ো করে রাখলে কিন্তু দলা পেকে যেতে পারে, সেজন্য এলোমেলো করে এভাবে সম্পূর্ণ থালার মধ্যে দিয়ে দিতে হবে।
এখন সবগুলো তুলে নেওয়া হয়েও গেছে। আর এদিকে দেখো আমি সম্পূর্ণ থালার মধ্যে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। দেওয়ার পরে এদিকে একটা আগে থেকে কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন কিছুটা Nimki এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন নিমকিগুলো দেখো কত সুন্দর ফুলে উঠেছে। আর এভাবে অনবরত নাড়াচাড়া করে নিমকিগুলোকে ভেজে নিতে হবে। আর মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে, তবেই ভিতর থেকে মুসমুসে হয়ে যাবে। এখন কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমি সবগুলো Nimki ভেজে নেব। তো এখন এগুলো হয়েও গেছে, নামিয়ে নিলাম। আর এবার আবারও একটু দিয়ে দেখাচ্ছি নিমকিগুলো কতটা ফুলে ওঠে। তো দেখো কত সুন্দর হয়েছে নিমকিগুলো। সবগুলো Nimki ভাজা হয়ে গেছে। এদিকে আবার একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম চিনে বাদাম। চিনে বাদামগুলোকে এভাবে ভেজে নিতে হবে। তো একদম লো ফ্লেমে ভাজতে হবে। লো ফ্লেমে ভাজলে চিনে বাদামগুলো ভালো হয় ভাজা। তো এভাবে আমি ভেজে নিলাম। এখন কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু সবগুলো হয়ে গেছে। আর এদিকে নিমকিগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আর এখান থেকে দিয়ে দেখো আমি কিছুটা বিট লবণ উপর থেকে ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে এখন চিনে বাদামগুলো যে ভেজে রেখেছি সেই চিনে বাদামগুলো দিয়ে দিলাম। এখন হাত দিয়ে সবগুলোকে মেখে নিব। Nimki আর লবণ একসঙ্গে সবগুলোকে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আর আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মুসমুসে হয়েছে নিমকিগুলো, একদম মুসমুসে হয়ে গেছে দোকানের মতো। আর এটাকে কিন্তু এক মাস স্টোর করেও রাখা যাবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। তো নিমকিগুলো দেখো একেবারে দোকানের মতো হয়ে গেছে। আর এদিকে একটা আমি নিয়েছি বয়ম, বয়মের মধ্যে ভরে রাখবো। এটা কিন্তু বয়মের মধ্যে ভরে রাখলে এক এক মাস বা দেড় মাসের মতো কিন্তু এটা স্টোর করে রাখাও যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত। Thank you.